আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির রসায়ন ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এর একটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে একশো মিলিলিটার দ্রবণে চার গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকলে দ্রবণের মোলারিটি কত বের করো। তো প্রথমে আমরা কোশ্চেনে যে মানগুলি দেওয়া আছে এগুলি লিখে নেব। এখানে আয়তন ভি এর মান দেওয়া আছে একশো মিলিলিটার, তারপর দ্রব্যের ভর ডব্লিউ সমান দেওয়া আছে চার গ্রাম, হাইড্রোক্লোরিক অ্যাসিড এর আণবিক ভর আমরা বের করে নেব। হাইড্রোজেন এর ভর সংখ্যা হচ্ছে এক প্লাস ক্লোরিনের ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, যোগ করলে হয় ছত্রিশ দশমিক পাঁচ। যেহেতু বলছে কোশ্চেন আমাদের মোলারিটি বের করার জন্য, তো এক্ষেত্রে আমরা দ্রব্যের ভর নির্ণয় সূত্র হতে জানি ডব্লু সমান এস বি এম বাই হচ্ছে এক হাজার। এখানে মোলারিটি হচ্ছে এস, তাহলে আমরা লিখতে পারি যে এস সমান হচ্ছে আর গুণন করে এক হাজার ডব্লু বাই হচ্ছে এম বি। তাহলে এখন আমরা মান বসিয়ে দেই। এক হাজার ডব্লু হচ্ছে দ্রব্যের ভর হচ্ছে চার গ্রাম, আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, আয়তন হচ্ছে একশো। এখন তাহলে আমরা ক্যালকুলেশন করি। এক দশমিক শূন্য নয় পাঁচ মোল।